আজকে আমরা চলে আসলাম গুলশান 2 অবস্থিত ভাইরাল দই ফুচকা খাওয়ার জন্য। এখানে এসে দেখতে পেলাম পাশাপাশি দুইটা, একটা হচ্ছে ভাইরাল দই ফুচকা এবং ঝাল ফুচকা, আরেকটা হচ্ছে ভাই ভাই ফুচকা। তো দুই জায়গাতেই দেখলাম ভীষণ ভিড়। তো আজকে ভাবলাম আমরা দুটাই ট্রাই করব, কারণ একই দিনে দু জায়গা থেকে খেলে পার্থক্যটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। তাই আমরা ভাইরাল ফুচকা দোকানে অর্ডার করলাম দই ফুচকা এবং ঝাল ফুচকা দুটোই। তো খেলাম, খুব ভালো লেগেছে। এটা গুলশান 2-এ অবস্থিত বার্গার কিং এর অপোজিটে। তো এটাকে স্ট্রিট ফুড বলা যায়, একদম রাস্তার পাড়ে। আপনারা ভিডিওতে দেখছেন ভীষণ ভিড়। খাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি ভাই ভাই ফুচকার দোকানে। তো দেখা যাক ওরা কেমন বানায়। এখানে আমরা ঝাল ফুচকাটাই অর্ডার করেছি, কারণ ঝাল ফুচকাটার মধ্যেই ওরা দইয়ের ফুচকা যেটা দই দিবে। তো আমি ভাবলাম যে তাহলে ঝাল ফুচকাটা ট্রাই করলেই বোঝা যাবে ওদের কোয়ালিটিটা কেমন। তো আমরা অপেক্ষা করছি এখন।
ভাইয়া, এইদিকে একটা দই ফুচকা দিয়ে।
আর এখানে দই ফুচকা এবং রেগুলার ফুচকা যেটা একই প্রাইস কিন্তু দুই জায়গাতেই। ভাইরাল ফুচকা দোকানে এবং ভাই ভাই ফুচকার দোকানে একই প্রাইস, কিন্তু টেস্টে হয়তো ডিফারেন্ট আছে। আমরা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। তো আর দামটা হচ্ছে রেগুলার ফুচকা যেটা সেটা 80 টাকা এবং দই ফুচকা 120 টাকা। তো দুই জায়গাতেই সেম, কিন্তু স্বাদের একটু ভিন্নতা থাকতে পারে। বাকিটা আপনাদেরকে খেয়ে বলবো।
এই যে নাও, আমার টাকাটা নাও।
রেগুলার এন্ডে ছাড়লেন কি? রেগুলার এন্ডে একটা ছেড়ে দিলেন কে?
ওই নাও, নাও, টাকাটা নাও, রেগুলার একটা দিয়ে দাও আমাকে।
আগে ভাই, এটা রেগুলার মারুন।
এই টাকাটা নাও।
আরে ভাই, পরে কথা কন, এটা রেগুলার মেরে দেন।
রেগুলার, রেগুলার একটা ছিল, একটা অর্ডার ছিল রেগুলার।
খাই নাই, খাই নাই।
কই?
এই যে ম্যাম, আমি দিচ্ছি বানা।
এ আফজাল ভাই, আলু নাই ভাই, একদিক দিয়ে দেখলে হইব না, চতুর্দিক দেখতে হইব। স্টারের লোক নাম নেই। অন ফুচকা বানান দিয়া অন আলু মারতে আছে।
মোমো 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 অফ। ভাই, আজকে আপনি দাও তো দুটা দাও, দুটোটাই দাও।
পেঁয়াজ কাটা হয়েছে আপনার? হ্যাঁ, ওইটা তো আপনি মারে রে, তুই এটা মশলা কর।
ভাই, দিতেছি তো বুঝতে।
এই একটু মিষ্টি টক দিও একটা।
মোমোর লোক নাই এখন। ম্যাম, এই জায়গায় রেগুলার টাকা জানি।
ও সরি সরি,
ঝাল কম হয়েছে, ঝাল টক দেখি, ঝাল টকটা কেমন?
ঠিক আছে।
মিষ্টি টকটা দিয়ে ঝালটাকে মানে বেশি ভালো লাগবে। প্রথমে দুইটা দিয়ে ট্রাই করি না।
কোন দোকানে এটা বেশি মজা?
দাঁড়াও, আমার মনে হচ্ছে টক ঝাল মিষ্টি মিলাই নিলে বেশি মজা।
আচ্ছা আচ্ছা, না দুই দোকানের থেকে কোন দোকানেরটা বেশি মজা, এই দোকান না ওই দোকান?
টক টক।
আসলে সত্যি কথা বলতে কি, সবশেষে এটাই বলবো, ভাইরাল ফুচকাটাই বেশি ভালো লেগেছে। দই ফুচকা এবং ঝাল ফুচকা দুটোই অসম্ভব মজা ছিল। আর ভাই ভাই ফুচকাটা এটা থেকে আমি আরও 2 মার্ক কম দিব, এই আর কি, 18-20 যেটাকে বলে। তো এটা বেশি ভালো লেগেছে। আর ভিড় দু জায়গাতেই আছে, আমার কাছে ভালো লেগেছে ভাইরাল ফুচকা শপের ফুচকাগুলো। আর দইগুলো ছিল, দই যে সসটা দেয় ফুচকার উপরে, সেটা একটু ঠিক ছিল, এই জন্য আমার কাছে ভালো লেগেছে। অবশ্যই তারা কিছু স্পেশাল মশলা মনে হয় ইউজ করে, যেটার জন্য আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনারাও এরকম দুই জায়গায় ট্রাই করতে পারেন, তো আপনারাও বুঝে যাবেন কোনটা বেশি ভালো। তো এই তো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।